Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ধরনের ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে সকালে জলখাবার বা ব্রেকফাস্টে খুব সহজ, মানে তাড়াতাড়ি তৈরি হয়ে যায় আমার একটা রেসিপি তোমার সাথে শেয়ার করবো। তো চলো আমি কীভাবে রেসিপিটি করছি তোমার সাথে তোমাদেরকে দেখাচ্ছি, আমার সাথে থাকো, একটু দেখতে থাকো। তো বাড়িতে কী হয়, অনেক সময় তোমাদের রেসিপিটি শেয়ার করছি কেন, বাড়িতে কী হয় অনেক সময় ধরো বর চাকরি করে বা ছেলে স্কুল যাবে, অনেক সময় কোনো লোক এলো, মানে একা হাতে এত কিছু করা সম্ভব সম্ভব হয় না। তো সেই জন্য এই রেসিপিটা শেয়ার করছি, জানি না তোমাদের কেমন লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করো। এখানে কি নিয়েছি আমি, একটা বড় সাইজের পেঁয়াজ ভালো করে কুচি, ভালো করে গ্রেট করে নিয়েছি। দেখো কাঁচা লঙ্কা, এ দেখো আদা, এ দেখো রসুন। এবার কি করবো চলো তোমাদেরকে দেখাচ্ছি। একবার দেখো আমি এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, আদাও গ্রেট করে নিয়েছি, আর একটু রসুন নিয়েছি। তোমরা রসুনটা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। ময়দা নিচ্ছি, তোমরা আটা দিয়েও করতে পারো, কিন্তু যেহেতু আমি আটাটা খাই না সেজন্য আমি ময়দা নিচ্ছি। তো তোমরা আন্দাজ করে নিও, আমরা যেহেতু তিনজন খাবো সেই জন্য আমি একটু পরিমাণে কম নেবো। দেখো ময়দা নিয়েছি। এবার এই যে এই যে এই যে এই দেখো পেঁয়াজ, এগুলোকে আমি ময়দার সাথে সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নেবো। এর মধ্যে আমি আরও অনেক কিছু দিব, তোমরা দেখো, দাঁড়াও দেখো ভালোভাবে মিশিয়ে নেবো। দেখো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ। দেখো এর মধ্যে আমি চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, আর স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি দেখো লবণ, আর দিয়ে দিচ্ছি দেখো দেখো যে কাসুরি মেথি। এবার সবগুলো খুব ভালো দেখো দিয়ে দিচ্ছি হলুদ। এবার জল দিয়ে মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নেবো। দেখো দেখো এবার জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে একটা ব্যাটারের মতো তৈরি করবো। দেখো মধ্যে দিয়ে দিচ্ছি এ দেখো গোলমরিচ, একটু ঝাল হলে খেতে ভালো লাগবে, ঝাল ঝাল হলে তাহলে খুব ঝটপট। এ দেখো দিয়ে সাদা তেল এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো এই যে এরকম প্যাকেট কিনতে হবে, যে জোয়ান একটু দিয়ে দিচ্ছি। এ দেখো দিয়ে দিচ্ছি। এ দেখো আমি তেল দিয়ে দিয়েছি, যে ব্লাশ করে নিচ্ছি। এবার যে ব্যাটারটা আমি বানিয়েছি দেখতে পাচ্ছ, ময় সমস্ত দিয়ে আমি এখানে অল্প অল্প করে ঢেলে দেবো। এই দেখতে পাচ্ছ এই ব্যাটারটাকে আমি ঢেলে দিলাম। একদম লো ফ্লেমে এবার আমি এগুলোকে বানাবো, দেখবে। তো দেখো ঢাকাটা খুলে দিচ্ছি, দেখো কি সুন্দর হয়ে আসছে, দেখতে পাচ্ছ? দেখো এবার দেখো এটাকে আমি উল্টে দিব, দেখো একবার লেগে যাচ্ছে না, দেখো দেখো আমি কত অল্প সময়ের মধ্যে কতগুলা ভাত ভেজে ফেলেছি দেখো, দেখাচ্ছি তোমাদেরকে। দেখো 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 কতটা সফট, দেখো এ দেখো এ দেখো, দেখছো? চলো চলো এখন সবাইকে খেতে দিই, কে বলুক কেমন লাগছে খেতে, সবাইকে জিজ্ঞেস করি। চলো, করা হয়ে গেছে। তো এটার সাথে কোনো তরকারি না, তরকারি চল তরকারি লাগে না, তরকারি না হলেও চলবে। তরকারিতে যে খেতে পছন্দ করে সে খাবে, কিন্তু তরকারি না হলেও এমনি এমনি খাওয়া যায়, এমনি এমনি খেতে খুব ভালো লাগে। তো চলো খাই, জিজ্ঞেস করি কে কে কী বলে, তো তোমাদেরকে দেখাচ্ছি। তাহলে খেয়ে কে কী বলে দেখতে পাচ্ছ। খুব তাড়াতাড়ি হয়ে যায় কিন্তু রেসিপিটা, খুব তাড়াতাড়ি, মানে সময়ও কম লাগে, খেতেও কিন্তু খুব ভালো হয়। তোমরা চাইলে মানে বাড়িতে যদি অফিসে যায় বা বাচ্চাদের ছোটো বাচ্চাদের টিফিন ঝটপট এটা করে দিতে পারবে, কোনো অসুবিধা হবে না। কম সময় খুব তাড়াতাড়ি সুস্বাদু একটা জলখাবার তোমাদেরকে তৈরি করে দেখালাম। তো চলো কেমন লাগলো তোমাদের জলখাবার রেসিপিটা প্লিজ কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে কমেন্ট কমেন্ট করে জানিও, আর একটা চ্যানেলটাকে লাইক বা সাবস্ক্রাইব করে দিও। আগে খেয়ে নি, দেখি কে কী বলে। শাশুড়িমা খাচ্ছে, শাশুড়িমা বলবে কেমন হচ্ছে খেতে, কেমন লাগলো মা খেতে?
খুব ভালো।
ভালো?
হুম, খুব ভালো।
অল্প সময় দেখো, অল্প সময়ের মধ্যে তোমার সাথে সকালে জলখাবারে খুব কম সময়ে একটা সুস্বাদু রেসিপি তোমার সাথে শেয়ার করেছি।
হুম, খুব ভালো।
তা আমার শাশুড়ি খেয়ে বলে খুব দারুণ হয়েছে। চলো আমি একটু টেস্ট করে দেখি, আমি টেস্ট করিনি, খেতে কেমন হয়েছে দেখি। হুম, সত্যি খেতে খুব ভালো হয়েছে, খারাপ হয়নি। তো তবু তোমরাও খুব কম সময়ে এটা বানিয়ে ফেলতে পারবে, সবাই খেয়ে কিন্তু একেবারে খারাপ বলবে না, ভালোই বলবে। তো চলো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, রাধে রাধে।